ধর তো সায়েদ, একটা টিকটক ভিডিও বানাই।
দেন ভাই, একটা মাথা মার্কা ভয়েস দেন।
দূর বেটা, ওটা মাদারচোদ বয়স না, ওইটা হবে মারাত্মক বয়স।
আরে ভাই একটা বললেই চলে, ভয়েস দেন।
আচ্ছা রেডি কর তাহলে। তুমি আমারে লিংপং ভাবো, কিন্তু আমি লিংপং না।
কি জামাই পাগল হয়ে গেল নাকি? হে জামাই, হে জামাই, লাফাও কেন?
ওই কোন শালা ডাকি রে?
হে জামাই, তোমার শালা বললা কেন?
না শ্বশুর আব্বা, আমি তো ভাবছি আমার ছোট শালা।
আরে জামাই, তুমি জানো না আমার কোনো ছেলে নাই?
ও শ্বশুর আব্বা, আপনার ছেলে নাই?
আচ্ছা শোনো, আমি কাজের জন্য পাশে গ্রামে যাচ্ছি, তুমি আমার জমিনগুলা আর গরুগুলা খেয়াল রাখিও।
আচ্ছা শ্বশুর আব্বা। শালার কপাল, ভাবছি শ্বশুর বাড়ি এসে বসে বসে খাবো, তা না, গরু দেখো জমি দেখো, আমারই পুরা কপাল।
জামাই কিছু বললা?
না আব্বা, কিছু বলার আছে।
আচ্ছা থাকো, জমিতে অনেক ঘাস আছে, ঘাসগুলো কেটে গরুরে দিও।
আচ্ছা আব্বা ঠিক আছে, আপনি যান। ওই ফোন ধর, ঘুরে গেছে, আগে টিকটক কইরা নই পরে কাজ। তুমি ভাই আমার চিনো না, আমি এক নাম্বার আন্ডারগ্রাউন্ড বাস পাখি।
কি রে, জামাইকে তো বলতে ভুলে গেছি, গরুগুলাকে গোসল করাতে হবে।
এ ভাই ভাই, তোর শ্বশুর আসতেছে।
শালার বুইরে আবার কেন আসতেছে?
জামাই শোনো, গরুগুলাকে একটু গোসল করাই দিও।
আচ্ছা আব্বা ঠিক আছে। এই ফোন ধর।
আরেকটা কথা জামাই শোনো,
এ শালার বুইরা তো জ্বালাই খাইলো, আবার কি হইলো?
ছাগলগুলো মাসখানেক হয়েছে গোসল করে না, ছাগলগুলোরও একটু গোসল করে দিও।
এই চল, আমার কাজের মানুষ বানায় রাখছে, আর আসবো না আপনার বাড়ি, আপনি আপনার গরু ছাগল নিয়ে থাকেন। আয়।
হে জামাই, এ জামাই, রাগ করো না, শোনো শোনো আমার কথা শোনো।